আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে সচিবদের প্রকল্প প্রস্তা প্রত্যাশার মাঠে এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে তিরিশ ফিট রুট রুট করতেছে। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে এটা জমির পরিমাণ পাঁচ কাঠা,
রাস্তা বাদ দিয়ে
রাস্তা বাদ দিয়া।
এখানে প্লট সব রাস্তা বাদ দিয়ে।
এই যে প্লটটা দেখতেছেন, এই জায়গা থেকে এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে সচিবদের প্লট, এটা প্রত্যাশার মাঠে। ওই যে প্রত্যাশা ব্রিজ, এই যে এটা প্রত্যাশা ব্রিজ, এই যে। আর এটি হইল ওই উত্তরা, এই যে উত্তরা, এই যে এটা উত্তরা, উত্তরা এই যে ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ, এটা এটা হলো Uttara East West Medical College. এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে জমি গাজীপুর সিটি কর্পোরেশন, জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য প্যাকেজ একদম আড়াই কোটি টাকা। মালিক মূল্য প্যাকেজ একদম আড়াই কোটি। এই যে এটা হলো ষাট ফিট রুট, এটা হলো ষাট ফিট রুট। এন্দা এই যে এক প্লট পরে, এই যে এক প্লট পরের প্লটটাই, এই যে এটা, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা, রাস্তা বাদে, মালিক মূল্য আড়াই কোটি টাকা। এই যে এটা হলো Uttara East West Medical College, ওই যে প্রত্যাশা ব্রিজ, এটা হলো প্রত্যাশা ব্রিজ। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য প্যাকেজ আড়াই কোটি টাকা। মালিক মূল্য প্যাকেজ আড়াই কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।